তিনি কি বলেছিলেন ওয়াজের ভিতরে? তিনি বলেছিলেন যে আল্লাহর হাবিব চল্লিশ বছর পূর্বে তিনি তো নবী ছিলেন না।
চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য যার অশেষ রহমতে দু একটি কথা বলতে পারছি। অতঃপর দুরূদ ও সালাম বর্ষিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে উপস্থাপনা করার চেষ্টা করছি, সেটা হচ্ছে বর্তমান সময়ে আমরা একটা জিনিস দেখেছি যে আলেম সমাজ একজন আরেকজনের পেছনে লেগে রয়েছে, একজন আরেকজনকে অপমান করা, হেনস্থ করাই মনে হচ্ছে তাদের সার্থকতা। অথচ আমরা দেখতে যদি দেখেন যে সারা পৃথিবীতে খ্রিস্টানরা তারা পরস্পর ভাই ভাই, এমনকি ইহুদি খ্রিস্টান পরস্পর ভাই ভাই, এমনকি অমুসলিমরা সবাই পরস্পর ভাই ভাই, কিন্তু মুসলিমদের অবস্থা করুণ। এটার কারণ হচ্ছে ভেদাভেদ সৃষ্টি করেছে, ভালো কথা, কিন্তু এত হিংসা কেন? মানুষকে খাটো করার কি প্রয়োজন? এভাবে অপমান হেনস্থ করার কি প্রয়োজন? এগুলোর কোনো প্রয়োজন নেই। তো একটা কথা বলার জন্য এখানে উপস্থাপন করার জন্য চেষ্টা করছি, সেটা হচ্ছে বর্তমান সময়ে একটা জিনিস দেখবেন যে যারা কোরআন এবং সহিহ হাদিসের কথা বলছে, ভালো কথা বলছে, সেই সব মানুষকে অপমান এবং অপদস্থ করার চেষ্টা করা হচ্ছে। তার উদাহরণ এই সাম্প্রতিক সময়ে একটা বিষয় নিয়ে যে আহমদুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, শায়েখ আহমদুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর আগে কি নবী ছিলেন কি ছিলেন না? প্রশ্নটা আরো রয়েছে। তো তিনি বলেছিলেন যে চল্লিশ বছর পূর্বে তারপর নবুয়ত দায়িত্ব আসে নাই, তিনি তার পূর্বে নবী ছিলেন না, একথা তিনি বলেছেন। তো বিষয়টা যদি ভুল হয়েই থাকে তাহলে সামনাসামনি কথা বলার মাধ্যমে একটা সমাধান আসা জরুরি, কিন্তু সেটা না করে তিনি মামলা মোকদ্দমা এই সেই ইত্যাদি করে গিয়াসউদ্দিন তাহেরী এগুলো করেছে। অপরপক্ষে আপনি যদি দেখেন এই তাহেরী সে ঘন্টার পর ঘন্টা যে বিভিন্নভাবে কোরআন এবং হাদিসের নাম দিয়ে মিথ্যা বানোয়াট কিচ্ছা কাহিনী এবং বিনোদন এন্টারটেইনমেন্ট গান বাজনাগুলো করে, এগুলো আসলে শরীয়ত বিরোধী কাজ। আমরা যে কথাটা বলতে চাচ্ছি, বর্তমান সময়ে যারা কোরআন এবং হাদিসের কথা বলছে তাদের ওপর বিভিন্নভাবে অত্যাচার অবমাননা এগুলো করা হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে হেনস্থার শিকার করা হচ্ছে। আসলে এই বিষয়টা নিন্দাজনক, খারাপ।
যদি এইভাবে প্রত্যেকটা ভালো একজন জ্ঞানী মানুষের উপর এভাবে আঘাত আসে, তাহলে দেখা যাবে যে কিছু মানে অল্প কিছুদিনের মধ্যে দেখা যাবে যে কোরআন সহিহ হাদিসের দাওয়াত বন্ধ হয়ে যাবে। তো এই জন্য আমরা যারা দর্শক রয়েছে আমাদেরকে সচেতন হওয়া উচিত জরুরি। আমরা যারা শ্রোতা আমাদেরকে সচেতন হওয়া জরুরি। একটা বিষয়কে কেন্দ্র করে এত বাড়াবাড়ি করা উচিত হবে না। যদিও শায়েখ আহমদুল্লাহ যে কথা বলেছেন সেটা সত্য এবং বাস্তব, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নবুয়ত যখন থেকে নাজিল হয়েছে তিনি তখন থেকে নবী, তার পূর্বে তিনি ছিলেন শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমরা বিস্তারিত তাদের মুখ থেকে শুনবো, আসুন ইনশাআল্লাহ।
এরপরে প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
ম্যাডাম দিয়েছিলাম, তাড়াতাড়ি আপনার বক্তব্য এক্সপান্স করেন। তিনি কি বলেছিলেন ওয়াজের ভিতরে? তিনি বলেছিলেন যে আল্লাহর হাবিব চল্লিশ বছর পূর্বে তিনি তো নবী ছিলেন না। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? তাহলে তিনি কি আমরার মতন মার গর্ভ থেকে যেমনি আইছি এভাবে আসছি?
আমরা আসলে বিভেদের প্রাচীর তৈরি করতে চাই না। মুসলিম তৌহিদি জনতার হৃদয়ের ভেতরে ভেদাভেদ নাই।
আমি যেটা কইছি বাবা জায়গা মতো ধরছি তাইন রে, তাইনে রে এমন ধরা ধরছি বাজান, কুয়ার থেকে আর বাড়িতে পারতেছে না। সব প্রশ্নের উত্তর দেয়, এটার ব্যাপারে নীরব হয়ে।
অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে বলবো যে আপনি নিজে শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর কাছে ক্ষমা চাই।
সাহাবারাও চল্লিশ বছরের আগে নবী স্বীকার করেন নাই, নবীও নিজেকে নবী বলেন নাই।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পূর্বেই, কোরআন আসার পূর্বেই, সালাত, সিয়াম, হজ, যাকাত আসার পূর্বেই জন্মগত সত্যবাদী, জন্মগত আমানতদার, জন্মগত ন্যায়পরায়ণ, ইনসাফওয়ালা মানব ও সমাজসেবী মানুষ। জন্মগত সালাত, সিয়াম, হজ, যাকাত আসার আগেই, কোরআন আসার আগেই চল্লিশ বছর যাবৎ মানুষ তাকে দেখেছে। তার জন্মের পর থেকে জন্মগত সত্যবাদী, জন্মগত আমানতদার, জন্মগত ন্যায়পরায়ণ, ইনসাফওয়ালা মানুষ। নবীরা নবী হওয়ার আগে থেকেই জন্মগত সত্যবাদী, নবী হওয়ার আগে থেকেই জন্মগত আমানতদার, নবী হওয়ার আগে থেকেই জন্মগত ন্যায়পরায়ণ, ইনসাফ।